ধরে আগে এবং কোনটা কীরকম মাছ ধরে। যখন আসলাম তো এটা বড় পুরাটা পানি ছিল থই থই করা। হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরও একটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। চলে আসে আমাদের ব্যাপারী কান্দি সেই ব্রিজে। তো সেখানে আমরা টাকি মাছ ধরবো। কিভাবে টাকি মাছ ধরি, পুরো সহজ উপায়ে কিভাবে টাকি মাছ ধরতে হয়। তো আমাদের এই ব্যাপারী কান্দির যেই ব্রিজটা আছে, তো তত বড় না, ছোটোখাটো একটা বিল, বিলের ভিতরে ব্রিজ। তো সেখানে আমরা চলে এসেছি। বন্ধুরা, এই ব্যাপারী কান্দি ব্রিজের তলে নাকি খুব পরিমাণ শোল মাছ এবং গজার মাছ, তো তার কারণে এখানে চলে আসি। দেখবো যে শোল মাছ ধরা যায় কিনা। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে ভিউটা ততটা সুন্দর লাগতেছে না। এই যে রাস্তাটা পুরা ফুল ভিউ দেখতেছেন ব্যাপারী কান্দি ব্রিজের। এই যে আমি ব্রিজের উপরে খাড়াই না, আর এইটা কিন্তু এই যে পুরা সমতল বিশাল চক। এখানে মনে করছেন মানুষজন মানে ফসলি কাজকাম করে। আর শোল মাছ, তো দেখবো যে কিরকম শোল মাছ পাওয়া যায়। মাছ ধরতে আসবেন, প্রথমত জায়গাটা সুন্দরভাবে নির্ধারণ করবেন, যে জায়গায় আপনারা যে কোনো মাছ ধরবেন। তার জন্য আপনাদের প্রথম অবস্থা হলো ঘুরে দেখতে হবে যে কোন জায়গায় মাছটা পাওয়া যায়। পর সে জায়গায় টোপ বা বড়শি ফেলবেন, তাহলে আপনারা মোটামুটি একটা মাছ পেতে পারেন। তো আগে জায়গাটা নির্ধারণ করবেন। এখন আমি জায়গাটা নির্ধারণ করে ফেলছি, ব্রিজের ওপাশে না এপাশে, এ পাশটায় ধরবে। সামনে আর একটু লুক দেখায়, এই যে তো ওয়াও একটা লুক। এখানে বড়শিটা ফেলবো। তো আমি জায়গা নির্ধারণ করছি, এটা হলো সামন দিক, আমি জায়গা নির্ধারণ করছি। এপাশে আমি আপনাদের দেখানোর জন্য এপাশে দেখতেছেন কি পরিমাণ কচুরি পানা দেখতেই পারতেছেন। এই যে ব্রিজটা পুরো সই করে কচুরি পানা। তো এখানে এবং কি সামন দিকে এই যে লুক, বিশাল চক, এই সাইড দিয়েও পাতার মতো প্লেস দেখতাছি না, তোটা দেখাই। এই যে দেখতেছেন, এই যে কি পানি এই যে নামতাছে। তো এখানে যেহেতু পানি নামে তাই আর কি মাছ সম্ভাবনা আছে থাকার। তাই আমি এই যে দেখতেছেন এখান দিয়ে কিন্তু খুব পরিমাণ ফাঁক ফাঁক জায়গা আছে, দেখতেছেন এই যে কত সুন্দর। তো এই কিনার দিয়ে বসিটা পাতলে হয়তো পড়তে পারে, তাই আর কি আমি এখান দিয়ে পাতার জন্য একটা জায়গাটা প্লেস ভাগ করছি। তো এখন আমি বড়শিটা আদার গাড়বো। বন্ধুরা, আমরা এখন তলে চলে আইছি ব্রিজে। ব্রিজটা দেখতেছেন, এই যে ব্রিজের তলে। তো আমরা বসে ফেলবো। আরেকটা জিনিস দেখাই, এই যে কি পানি নামতাছে খরচ শ্রোতা দেখে দেখতেছেন কি পানি নামতাছে। তো এখান দিয়ে বসিটা ফেলবো। এটা হলো ব্রিজ, দেখতেছেন। এখন আমরা বড়শিটা পাতবো। তো আপনাদের বড়শি পেতে দেখাবো যে বড়শিগুলো দেখতেছেন, এটা আমরা পেতে দিয়ে আসবো এখন। তো আমরা একে একে সবগুলো বড়শি পেতে দিয়েছি। এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা, এই যে একটা। তো চার পাঁচটা বড়শি পেতেছি। দেখবো যে কোনটায় মাছ ধরে আগে এবং কোনটায় কীরকম মাছ ধরে। তো আমি এখানে আরও আগেও মাছ ধরতে এসেছিলাম, তাই আর কি এখানে মাছ ধরে। আবার চলে আসি, দেখবো যে এখন যখন আসলাম তো এটা বড় পুরাটা পানি ছিল থই থই করা। আর এখানে এসে আসার পর আমি দেখেছিলাম যে পুরোটা পানিতে তলে গিয়েছিল, অনেক পানি ছিল। আর এখন দেখতেছেন আস্তে আস্তে কমতাছে, যে পানি টান দিয়ে পুরোটা কমে গিয়েছে, দেখতেছেন যে শুকিয়ে গিয়েছে।
এখন আমি ধৈর্য ধরা পালা যে মাছ ধরে কিনা। দেখতেছেন এখন কিছুক্ষণ ধৈর্য ধরে থাকবো যে মাছ ধরবে, মাছ পড়েছে কিনা। আমি কিছুক্ষণ আগেও দেখতেছি যে অনেক পরিমাণে টান দিতেছে বড়শিতে। তো এখন আমরা গিয়ে দেখব যে বড়শিতে মাছ পড়েছে কিনা, চাওয়া দিব। তো আপনারা ততক্ষণ সাথেই থাকেন। এবং এখন কি আছে, শুকিয়ে গেছে পুরোটা বিল, দেখতেছেন পুরো বিল শুকিয়ে গেছে। আমাদের ব্যাপারী বাড়ির বিল এটা। এই যে এদিক দিয়ে পানিগুলো নামতেছে, দেখতে পাচ্ছেন। তো সুন্দরভাবে পানিটা নামতেছে, ওয়াও, দেখতেছেন। তো ফ্রেন্ড, বড়শিগুলো দেখতেছেন সবগুলো মাছে খেয়ে গিয়েছে গা, দুই একটা লগে আধার আছে। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।